হয়তো বা মিলবে না তোমার লেবাস,
নয়তো বা জুব্বা দাড়ি বা আবাস। হয়তো বা মিলবে না তোমার লেবাস, নয়তো বা জুব্বা দাড়ি বা আবাস।
খান কাটা ভিন্ন,
লেখাপড়া অন্য, খান কাটা ভিন্ন, লেখাপড়া অন্য। এক নবী এক প্রভু এক কোরআন। রেখো না রেখো না ভাই তবে ব্যবধান, রেখো না রেখো না ভাই কোনো ব্যবধান। রেখো না রেখো না ভাই তবে ব্যবধান, রেখো না রেখো না ভাই কোনো ব্যবধান। এক নব এক ভব এক জান্নাত,
এক হয়ে যাও তবে সব উম্মত।
এক নব এক ভব একই জান্নাত, একই হয়ে যাও তবে সব উম্মত। এক বাবা এক মা মানবের সূচনা, এক বাবা এক মা মানবের সূচনা। এক হোক মানবের জীবন বিধান, জীবন বিধান। রেখো না রেখো না ভাই তবে ব্যবধান, রেখো না রেখো না ভাই কোনো ব্যবধান। রেখো না রেখো না ভাই তবে ব্যবধান, রেখো না রেখো না ভাই কোনো ব্যবধান।
এক রবি এক শশী এক কাবা ঘর,
এক মাঠে হবে কেয়ামত আসর। এক রবি এক শশী এক কাবা ঘর, এক মাঠে হবে কেয়ামত আসর। মুসলিম পরিচয় নেই তাতে সংশয়, মুসলিম পরিচয় নেই তাতে সংশয়। একতাই মিলে যাবে সমাধান, সমাধান। রেখো না রেখো না ভাই তবে ব্যবধান, রেখো না রেখো না ভাই কোনো ব্যবধান। রেখো না রেখো না ভাই তবে ব্যবধান, রেখো না রেখো না ভাই কোনো ব্যবধান।
হয়তো বা মিলবে না তোমার লেবাস,
নয়তো বা জুব্বা দাড়ি বা আবাস। হয়তো বা মিলবে না তোমার লেবাস, নয়তো বা জুব্বা দাড়ি বা আবাস।
খান কাটা ভিন্ন,
লেখাপড়া অন্য, খান কাটা ভিন্ন, লেখাপড়া অন্য। এক নবী এক প্রভু এক কোরআন। রেখো না রেখো না ভাই তবে ব্যবধান, রেখো না রেখো না ভাই কোনো ব্যবধান। রেখো না রেখো না ভাই তবে ব্যবধান, রেখো না রেখো না ভাই কোনো ব্যবধান। রেখো না রেখো না ভাই তবে ব্যবধান, রেখো না রেখো না ভাই কোনো ব্যবধান। রেখো না রেখো না ভাই তবে ব্যবধান, রেখো না রেখো না ভাই কোনো ব্যবধান।